ঝুঁকির পারাপারে নদীতে নৌকা থেকে পড়ে তলিয়ে গেল বাইক। ঘটনাটি হিঙ্গলগঞ্জের রায়মঙ্গল নদীর ঘটনা। হিঙ্গলগঞ্জের দুলদুলি নদীর ঘাট থেকে লেবুখালী ঘাটের দিকে যাওয়ার পথে বাইকটি নৌকায় তুলতে গিয়ে পড়ে যায় নদীতে। দীর্ঘ কয়েক ঘন্টা খোঁজাখুঁজির পরেও পাওয়া গেল না বাইকটি। এই দুলদুলি থেকে লেবুখালী কয়েক হাজার মানুষ যাতায়াত করে। বাইক সহ সাইকেল পারাপার করতে গিয়ে প্রায়শই এই ঘটে দুর্ঘটনা। স্থানীয় মানুষের দাবি, সরকার এই নদীর উপর যাতায়াতের সুবিধার্থে একটি ব্রিজ তৈরি করে দিক, তাহলে এই ধরনের ঘটনা আর ঘটবে না। এই ধরনের যে বাইক পড়ে যাওয়া, বারবার এই যে ঘটনাটা ঘটছে, মানুষের যে বাইক আজকে তলিয়ে যাচ্ছে নদীতে, আগামী দিন আর কেউ বাইক হারাবে না, আর এই দুর্ঘটনা ঘটবে না। কারণ এই ঘাটে হাজার হাজার মানুষ যাতায়াত করে, বাইক যায়, সাইকেল যায়, এটা প্রচণ্ড অসুবিধা হচ্ছে, দাবি জনগণের। আসুন দেখি সাধারণ জনগণের পক্ষ থেকে তারা কি বলছে, কি দাবি তারা করছে, আসুন আমরা তাদের কাছ থেকে শুনব।
আগে দুটো তিনটে গাড়ি পড়ে গেছে, আজকে একটা গাড়ি পড়ে গেছে।
হুম হুম
যার জন্য আমাদের একটা ব্রিজ ট্রিজ হলে আমাদের সুবিধা হয় যাতায়াতের। এই বর্ষাকালে আরও অসুবিধা হয়, তার যার জন্য একটা এই ব্রিজ হলে আমাদের যাতায়াতের সুবিধা হয়।
বর্ষাকালে খুব অসুবিধা উঠতে। কী চাইছো এখন? কোন কোন পার?
দুলদুলি, লেবুখালি, ভান্ডারখালি পার।
কী নাম আপনার?
প্রকাশ ঘোষ।
না না না, ও ওটা মিথ্যে কথা, ও বাজে কথা বলে না।
এই
আর ওতে পয়সা আছে সবই করে।
গাড়ি হাসনাবাদ থেকে নিয়েছিলাম, দাস অটোর থেকে।
হুম
গাড়ি নামাতে গিয়ে পড়ে গেছে।
কোথায় পড়ে গেল?
দুলদুলি জেটি ঘাটে।
তারপরে খোঁজাখুঁজি করেছো?
হ্যাঁ, করেছি। পাওয়া যায়নি।
কী দেখলে? হ্যাঁ, পাওয়া যায়নি।
পাওয়া যায়নি গাড়ি। না।
এখনও কি খুঁজছে?
হ্যাঁ।
কাউকে কি খবর দিয়েছো খোঁজার জন্যে?
হ্যাঁ, দিয়েছি, তারা খুঁজছে, কিন্তু পাওয়া যায়নি এখনও।
কী নাম?
সুমন মণ্ডল।
কত টাকার গাড়ি ছিল এটা?
এক লাখ সত্তর হাজার।
কী গাড়ি?
Pulsar N one sixty.
কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি দেউলে।